দক্ষিণ দিনাজপুর জেলার আট যোগা প্রতিযোগী গত আঠাশে ডিসেম্বর তারিখে বিশেখাপত্তনম অনুষ্ঠিত ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে সেখানে সকলেই প্রথম বা দ্বিতীয় ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নশিপে মঙ্গলবার হাওড়া ধরে এই প্রতিযোগীরা বালুরঘাটে পৌঁছনো মাত্রই বালুরঘাট স্টেশনে বিংশ শতাব্দী যোগা একাডেমির পক্ষ থেকে এই প্রতিযোগীদের সংবর্ধিত করা হয় এই প্রসঙ্গে প্রতিযোগীদের কোচ সোমনাথ দত্ত বলেন ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নশিপে আমাদের যে আটজন প্রতিযোগী যুগে অংশগ্রহণ করেছিল তারা প্রত্যেকেই পুরস্কৃত হয়েছে তাতে আমাদের জেলা তথা বিংশ শতাব্দী যোগা একাডেমি গর্বিত তোমাকে আজকে সংবর্ধনা দিল ওয়ার্ল্ড কাপ যোগা থেকে ফিরে কেমন লাগছে খুব ভালো লাগছে আমার ক্লাবের ক্লাব আমাকে যে এই জায়গায় নিয়ে গিয়েছে আর আমার কোচ ম্যানেজার সবাই এত আমার পাশে ছিল এটা আমার খুব ভালো লাগে তোমার নাম প্রিয়াংশু বর্মা দেখলাম স্টেশনে কিছু জনকে আপনার সংবর্ধনা দেন কেন

বেশ পার্টিসিপেট করে আমাদের তিনজন ফার্স্ট পজিশান চারজন হচ্ছে সেকেন্ড পজিশন একজন থার্ড পজিশন পায় এবং সোমখিন্দু ও ওর একটা ছিল কম্পিটিশানিডিমিক যোগা তাতে প্রথম পুরস্কার পায় এই সব টোটাল আমাদের আটজন আটজনই বিভিন্ন স্থান অধিকার করে আপনার নাম সোমনাথ দত্ত m u l 들